Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আমাদের নিয়মিত আয়োজন সিটিজেন ভিউজ নাগরিক সংলাপ অনুষ্ঠান শুরু করছি। আজকে আমাদের অতিথি হয়ে আসছেন খুলনার প্রথিতযশা সাংবাদিক অ্যাডভোকেট মাফতুন আহমেদ। উনি একাধারে সাংবাদিক, আইনজীবী এবং মানবাধিকার কর্মী। আমি ওনাকে স্বাগত জানাচ্ছি। মাফতুন ভাই, আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে।
তো আমি সর্বপ্রথম সিটিজেন ভিউজ একটি আন্তর্জাতিক জার্নাল কর্তৃপক্ষকে অভিনন্দন জানাই, সুস্বাগতম জানাই।
ধন্যবাদ আপনাকে মাফতুন ভাই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। আপনি জানেন একটা নতুন সংগঠন আত্মপ্রকাশ করেছে,
রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে।
হ্যাঁ, তো এই নাগরিক পার্টি আত্মপ্রকাশ করার পরে অ্যাকচুয়ালি ঢাকাতে মানুষের মূলত বাংলাদেশের রাজনীতি মূলত ঢাকা কেন্দ্রিক, কিন্তু ঢাকার বাইরে সাধারণ মানুষ, মফস্বলের মানুষ কি ভাবতেছে এই নাগরিক পার্টির আত্মপ্রকাশে, এই বিষয়টা আমরা একটু তুলে আনার চেষ্টা করব। তো প্রথমে আপনি জানেন বাংলাদেশ সৃষ্টির পরে থেকেই আমরা সাধারণত দুইটা থেকে তিনটা পার্টির এই শাসনে, রাজনৈতিক দলের শাসনে আমরা আসলে পরিচালিত হয়ে আসছি গত 54 বছর। এবং এই তিনটি পার্টি কিন্তু জন্ম এবং বৃত্তান্ত সবই আমরা জানি, এবং কেউই কিন্তু স্বাধীনতার আমাদের যে তিনটা মূল নীতি ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, কেউ কিন্তু এই তিনটা পার্টির কেউ কিন্তু সেটা পূরণ করতে পারে নাই। That means আমাদের স্বাধীনতার যে দাবিটা ছিল, যে ভাতের অধিকার, ভোটের অধিকার, মানুষের অধিকার, সেই অধিকারটা কিন্তু কেউ ফুলফিল করতে পারে নাই। তো এখন এই নতুন করে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তৃণমূলের মানুষ কি ভাবছে, আপনার কি মতামত? মানুষের সঙ্গে কথা বলে।
আমি গ্রামগঞ্জে বাঁকে বাঁকে জাতীয় নাগরিক পার্টি, that is NCP আত্মপ্রকাশ করার পরে আমি প্রতিক্রিয়া জানার চেষ্টা করেছি। আসলে এদেশের জনগণের অনুভূতি কি, এই রাজনৈতিক দলের প্রতি শ্রদ্ধাবোধ কি, আগামীতে এই দলটি জাতীয় পর্যায়ে মর্যাদায় আসীন হতে পারবে কি না।
তো এই ধরনের একটা সংলাপ Citizens Views কর্তৃপক্ষ আয়োজন করায় আমি আগেই কর্তৃপক্ষকে অভিনন্দিত করেছি, আবারও অভিনন্দন জানাই। তো আমি মূল আলোচনায় একটু ফিরে আসি যে এনসিপি জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশে তৃণমূলের মানুষ কি ভাবছে, কি তাদের প্রতিক্রিয়া, এইটা হচ্ছে আমাদের মেইন সাবজেক্ট। এই সাবজেক্টটা আলোচনার আগে আমি কিছু প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক বিষয় তুলে ধরতে চাই। জাতীয় নাগরিক কমিটি এটা গঠন হয়েছে, আলহামদুলিল্লাহ।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি,
জাতীয় নাগরিক পার্টি এটা গঠন হয়েছে, আমি শুকরিয়া জানাই যারা গঠন করেছে।
জি।
জুলাই আগস্টের বাংলাদেশের সেকেন্ড বিপ্লব, সেই নেতৃত্বের দাবিদারদেরকে আমি অন্তরের অন্তরস্থল থেকে অভিবাদন জানাই। আসলে সুষ্ঠু চিন্তাধারা যদি থাকে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর মধ্যে, একটা পজিটিভ কাজ করে, আর চিন্তা চেতনা যদি সঠিক না থাকে এটা ভেস্তে চলে যায়, খারাপ দিকে চলে যায়। জাতীয় নাগরিক পার্টি আসলে জনমনে যে প্রত্যাশা, এই প্রত্যাশা পূরণে কতটুকু সফল হবে আমি এই বিষয়ে একটু বলব। আমাদের বাংলাদেশের সংবিধান রচনা হলো 1972 সালে। কয় মাসে রচনা হলো? মাত্র 3 মাসে। যে সংবিধানে জনগণের কোনো অধিকার নাই, আর আমেরিকার সংবিধান 1770 সালে ব্রিটেন থেকে বের হয়ে আসার পরে 3 বছর পরে তাদের সংবিধান রচনা হলো। কিছুক্ষণ আগে আপনি যে কথাটা বলেছেন, সাম্য, মানবিক, ন্যায় বিচার, এই তিনটা শব্দ, এই তিনটা শব্দের পরে হচ্ছে আমেরিকার সংবিধান। আর বাংলাদেশের সংবিধান 3 মাসে রচনা করা হলো। কি রচনা করা হলো? ঔপনিবেশিক ব্রিটিশ যে সংবিধান দিয়ে গেছে, পাকিস্তান যে সংবিধান দিয়ে গেছে এই সাবকন্টিনেন্টে, ভারতের ইঙ্গিতে ডক্টর কামাল হোসেন, সুরঞ্জিত সেন গুপ্ত বাবুদের ইঙ্গিতে এই সংবিধানটা রচনা হয়। সেখানে কি বলা আছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তাহলে প্রজার উপরে কে থাকে? প্রজার উপরে থাকে একজন রাজা। তাহলে জনগণের কোনো অধিকার নেই বাংলাদেশের 18 কোটি মানুষের। অধিকার আছে একটা ব্যক্তি, একটা বিশেষ গোষ্ঠী, একটা পরিবারের, কিন্তু জনগণের কোনো অধিকার নাই। তাই এই সংবিধান জনগণের কোনো সংবিধান না, কয়েকটা পরিবারের সংবিধান।
জনগণ তো এখানে প্রজা। হুম
জনগণ এখানে প্রজা, আর রাজা হচ্ছে তিনটা পরিবার, শাসক।
হুম হুম শাসক, শাসক গোষ্ঠী। হুম
এখানে হাসিনা তৈরি হবে, এখানে রওশন এরশাদ তৈরি হবে, এখানে এরশাদ তৈরি হবে, কিন্তু আমার, আপনার, আমাদের মতো ঘরের সন্তান যারা, তারা বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হবেন না, সরকার প্রধান হবেন না, মন্ত্রী পরিষদেও স্থান পাবেন না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটি সংবিধান পরিবর্তন, সংস্কার, সংস্কার না, সংবিধান পরিবর্তনটা জরুরি, নট সংস্কার।
তাহলে এটা কোনো পূর্ণ পরিবর্তন জরুরি,
জি।
কারণ এই সংবিধান জনগণের সংবিধান না। তাহলে আজকে
আর যে কারণের জন্য তাহলে আপনি সেকেন্ড রিপাবলিক, এই পার্টির যে প্রধান দাবি যে সেকেন্ড রিপাবলিক, এটাকে আপনি সমর্থন করছেন?
সেকেন্ড রিপাবলিক, আমি এটাকে সমর্থন করি, এই পয়েন্টের পরে আমি সমর্থন করি।
ওকে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারা কিন্তু এটা বলেছে যে এই সংবিধান পরিবর্তন হওয়া একান্ত উচিত, কারণ এটা সার্বজনীন কোন সংবিধান না।
জি জি জি
বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় তিনটা পরিবারের হাতে।
জি, এ পর্যন্ত ইতিহাস তাই বলে।
আজকে কি
জি।
আমি কি মনে চাইলে আমি কি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে পারবো?
না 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 না।
আজকে আমেরিকাতে বারাক ওবামা নিগ্রো, সে আমেরিকার 2 টাইমস প্রেসিডেন্ট হয়েছে,
জি।
সেখানে কোনো কিছু নাই তিনটা শব্দের পরে।
আচ্ছা, মাহফুজ ভাই, আমরা মানে এখন যেটা এই তৃণমূল পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি হওয়ার পরে সাধারণ মানুষ কি প্রতিক্রিয়া দিচ্ছে যে এই পার্টি ভালো করবে, মন্দ করবে নাকি?
তো এখন সাধারণ মানুষ একটা কথা বলছে যে পরিবারতান্ত্রিক রাজনীতি এদেশের মানুষ আসলে চায় না, এটা স্পষ্ট।
জি। এখানে আমাদের এখানে ধর্মভিত্তিক দলও তো আছে, জামাত ইসলাম আছে, অন্যান্য পার্টি আছে। তো পরিবারতন্ত্র রাজনীতি না চাইলে ধর্মভিত্তিক দল তো আছে, তারা কেন এনসিপি কে অভিনন্দন জানাবে কিংবা welcome করবে?
আমি মনে করি ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল রয়েছে বাংলাদেশে। এই ধর্মভিত্তিক রাজনীতি আমাদের এনভায়রনমেন্ট, পারিপার্শ্বিকতা, অবস্থান এটা কতটুকু গ্রহণ করবে আমি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। তবে উচিত
আপনার কি মনে হয় সাধারণ মানুষ? জি
সাধারণ মানুষ, আমি যেটা লক্ষ্য করছি, তৃতীয় যে শক্তিটার উত্থান হয়েছে গত 28 তারিখে ফেব্রুয়ারির, এখানে তারা যে কথাটা বলছে যে একজন কুলির ছেলে, চাষার ছেলে বাংলাদেশের শীর্ষে যেতে পারবে, আমরা সেই ব্যবস্থা করব, আমরা সেই সংস্কারটা করতে চাই।
জি, রাইট।
যদি এটা পারে, যদি জনগণের সমর্থন পায়, আশা করি পাবে। যদি থিঙ্ক ট্যাঙ্ক তারা কতটুকু মূল্যায়ন করেছে এটা আমি জানি না, তবে তাদেরকে মূল্যায়িত করতে হবে। কারণ ছাত্রদের দিয়ে একটা বিপ্লব হয়, কিন্তু বিপ্লবটাকে পরিচালিত করা খুবই কঠিন।
এখন এখন তৃণমূল মানুষের মধ্যে কি এই ভাবনাটা কি আছে যে এরা অল্প বয়সী, বয়স বেশি না, অভিজ্ঞতা নাই এদের বিশাল রাজনীতি করার, সেক্ষেত্রে এরা এখনো পর্যন্ত রাজনীতিতে পাকা হয়ে উঠতে পারে নাই, সেক্ষেত্রে আরো দেরিতে এদের পলিটিক্সে আসা উচিত কিংবা উচিত না, মানে আমি এই ভাবনাটা জানতে চাচ্ছি আর কি, মানে আপনাদের মানে সাধারণ।
তাদের নিয়ে রাস্তায় তারা জনগণের শ্রদ্ধা এখনো, জনগণের মাঝ থেকে এখনো তারা হারিয়ে যায়নি। তবে কিছু অঘটন কুঘটন যে ঘটছে না এটা বলা যাবে না, তবে এটা হয়ে থাকে।
জি।
এটা আওয়ামী লীগের সে 73-74-এর রক্ষী বাহিনীও করেছে, জাসদও করেছে। শেখ হাসিনা 16 বছরের শাসন আমলে টপ টু বটম পর্যন্ত অনিয়ম, অবিচার এটা হয়েছে। এটা বিএনপির আমলে হয়েছে। আর এখন বিএনপি ক্ষমতায় আসে নাই, আসতে পারবে কিনা জানি না, এটা জনগণই ভালো জানে। তবে যে অভিযোগগুলি আসছে সে অভিযোগগুলি কতটুকু সত্য সেটাও আমি মন্তব্য করতে চাই না। তবে অভিযোগ যদি সত্য হয়ে থাকে তাহলে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু এই ছাত্রদের সম্পর্কে জনমনে এখনো স্বচ্ছ ধারণা। তবে একটা ডিমেরিটস আছে, সেটা হচ্ছে যে দল ডিক্লেয়ার দেওয়ার পরে এখনো পর্যন্ত প্রত্যাশিত নেতৃত্ব যেমন পোড় খাওয়া নেতৃত্ব, এটা কিন্তু গঠন করা সম্ভব হয়ে ওঠে নাই।
না, এরা তো পুরনো রাজনৈতিক ধ্যান ধারণার মানুষকে welcome করছে না, একদম নতুন রাজনৈতিক ধ্যান ধারণাকে এরা welcome করছে।
যেমন
এবং আপনি
এই নতুন যে
খেয়াল করে দেখবেন এরা এই দলের যারা নেতৃত্বে আছে তারা কিন্তু সবাই একই কথাই বলে, একই ধরনের কথাই বলে, ভিন্ন মতের কথা কিন্তু ভিন্ন মত বলতে মানে ওরা কি চায় এটা কিন্তু স্পষ্ট সবার কাছে।
এখানে অভিন্নতা কিছু নাই, তাদের বক্তব্যটা অভিন্নতা নাই।
হুম হুম
তারা সব ভিন্ন ভিন্ন কথা বলছে, কিন্তু বেসিক যে একটা কনসেপ্ট, এই কনসেপ্টটা কিন্তু জনগণের মাঝে এখনো তুলে ধরতে পারে নাই।
জি, আচ্ছা, হ্যাঁ, আমরা একটু সরি না, আপনাকে ইন্টারাপ্ট করি একটু, আপনি বলেন, তারপরে আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাই, মানে এটারই ধারাবাহিকতায় আর কি।
যেমন জি জি জি
সেটা হলো যে আপনি এখন যে নির্বাচন আগে হবে নাকি সংস্কার আগে হবে, এটা নিয়ে একটা বিতর্ক চলছে, এটা নিয়ে একটা বিতর্ক চলছে। তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন যে সংস্কারের পরে নির্বাচন, নাকি নির্বাচন এবং সংস্কার পাশাপাশি চলবে, এরকম ধরনের কোনো কি কনসেপ্ট আপনার?
আগে সংস্কার। আমার ঘরের জঞ্জাল যদি আমি সাফ না করতে পারি, আমি কি ওই ঘরে বসবাস করতে পারবো? পারবো না। 16 বছরে চকিদার থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত জঞ্জালে আজকে ভরপুর।
এটা কি 16 বছর ধরে মনে করেন নাকি এটা 54 বছর ধরে এটা হচ্ছে?
এই জঞ্জাল, এটা 54 বছর, এটা বলতে হবে 54 বছর, এটা 16 বছর না, কারণ একতরফা কথা বললে হবে না।
জি না, 54 বছরের যে জঞ্জাল। জি।
54 বছরের যে জঞ্জাট, যে ময়লা আবর্জনার স্তূপে এই তল্লাট ছেয়ে গেছে, সেখানে সুষ্ঠু নির্বাচন করতে গেলে আগে জঞ্জাল মুক্ত চাই। আজকে একটি দল খুব নির্বাচনের কথা বলছে যে আগে নির্বাচন চাই। আমি জানি না কোন মেধা মননে বলছেন, এটা তারাই ভালো জানেন। তবে আমি এটা স্পষ্টভাবে বলতে চাই,
না, ওনারা মনে করছেন যে এটা আবার 1/11-এর যে সরকার এসেছিল সে 1/11-এর মতো এই সরকার মানে হয় কিনা, এই কারণের জন্য তারা আগে নির্বাচন চাচ্ছে।
সেরকম হয় কিনা, হয় কিনা।
কিন্তু আগে নির্বাচন হইলেই সেই পুরনো ইতিহাস আবার ফিরে আসবে, সেই একই মানে পরিবর্তন আর হবে না। এই বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক কিংবা বিচারিক কোনো সেক্টরে পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে মনে হয় না।
আমরা তো মনে করি দেশটা একটা, আজকে সিঙ্গাপুর 65 সালে সিঙ্গাপুর স্বাধীন হলো, যেটা ইউরোপের সিটি বলা হয়। সেই সিঙ্গাপুরে তাদের জিডিপি আর বাংলাদেশের জিডিপি কত? কারণ কি? তারা যখন মালয়েশিয়া থেকে বের হয়ে আসলো কয়েকটা দ্বীপ নিয়ে, কি খাবে কি পরবে এটা তাদের ছিল না। তাদের জাতির জনক দেশটাকে কোথায় নিয়ে গেছে আজকে? কেন জঞ্জাল মুক্ত করেছে আগে। আমাদের দেশে রাজনৈতিক সংস্কার চাই, বিচার বিভাগের সংস্কার চাই, শাসন বিভাগের সংস্কার চাই, নির্বাচনী সংস্কার চাই। এগুলি যদি সংস্কার না হয়, 54 বছর ধরে মধ্য রজনীর যে দুর্গন্ধ, এই দুর্গন্ধটাই থেকে যাবে। এই কারণে আগে সংস্কার, তারপরে নির্বাচন, এবং এটাই কিন্তু বাঙালির জীবনে একটা সুযোগ। এই সুযোগকে যদি আমরা সদ্ব্যবহার না করতে পারি, আমরা কোনো কিছু করতে পারবো না।
ধন্যবাদ মাফতুন ভাই। এরপরে আরেকটা বিষয় একটু আপনার কাছে জানতে চাই, আপনার মতামত। সেটা হলো এই ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে প্রায় 6 মাস প্লাস 7 মাস চলছে। তো আপনি এই 7 মাসে ডক্টর ইউনূসের এই সরকারের সফলতা এবং ব্যর্থতা আপনি কি দেখছেন, আপনি কি মনে করেন?
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, কোনো সন্দেহ নাই। ইউনূস সাহেব যদি 5ই আগস্ট বিপ্লব তৎপরবর্তী 8ই আগস্ট বাংলাদেশে না আসতেন, আর শেখ মুজিব যদি বেঁচে থাকতেন, এ দেশ হতো দক্ষিণ কোরিয়া। আর শেখ হাসিনা যদি আরো কিছুদিন বেঁচে থাকতেন, এটা হতো পশ্চিম বাংলার একটা অংশ, এতে কোনো সন্দেহ নাই। ইউনূস সাহেব এখনো আছেন বিধায় বাংলাদেশ ভারতের কলোনি না, ভারতের প্রদেশ হচ্ছে না, এটা আমাদের গর্ব। তবে ত্রুটি আছে, এটা আমি সবসময় বলি। বয়োবৃদ্ধ মানুষ, ভারতের এজেন্টরা তার আশেপাশে কিলবিল করছে, এদেরকে চিহ্নিত করতে হবে। তারা কেউ কথা বলছে না, পুলিশ রাস্তায় কাজ করছে না, সচিবালয় থমথমে। গতকালকে হিজবুত তেহরিক, যার নাম আমি শুনি নাই, তবে এদেরকে দেখলে চিনতে পারি অনেকের। ঢাকা শহরে 5 জন খুঁজে পাওয়া যাবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দু একজন টিচার পাওয়া যেতে পারে। কালকে তারা গণসমাবেশ করেছে। এরা কারা? ইসকন ফেল করেছে, রয়ের ইঙ্গিতে প্রকাশ্য তারা কিন্তু ঢাকায় মিছিল করেছে। এটা আমাদের জন্য অত্যন্ত বেদনা হতো। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উচিত হবে এটাকে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে ডিক্লেয়ার না করে বিপ্লবী সরকার হিসাবে ডিক্লেয়ার করতে হবে এবং মাহমুদুর রহমান আমার দেশের মতন ব্যক্তিত্বকে খুঁজে খুঁজে বের করতে হবে। তা না হলে এই বিপ্লব সফল হবে কি ব্যর্থ হবে আমি জানি না, তবে আমার দৃষ্টিতে এটা খুব ভালো লক্ষণ না। আর একটা কথা হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যারা নেতৃত্ব দিচ্ছেন, আমার অনুরোধ থাকবে, সবিনয়ের সাথে অনুরোধ থাকবে, প্রেসিডেন্ট জিয়াকে আমি দেখেছি, প্রেসিডেন্ট জিয়া গ্রামে গ্রামে বিজ্ঞ প্রাজ্ঞ রাজনীতিকদের খুঁজে খুঁজে বের করতেন। সেই মশিউর রহমান জাদু মিয়া, শাহ আজিজুর রহমান, খান সবুর, মৌলানা ভাসানী, আরে বাবা, দক্ষিণ এশিয়ার কিংবদন্তি, তাদেরকে কিন্তু উনি খুঁজে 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 বের করছিলেন। উনি একটা কনসেপ্ট দিয়েছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদ। এই কনসেপ্টের প্রবক্তা উনি না, এই কনসেপ্টের প্রবক্তা হচ্ছে আবুল মনসুর আহমদ। আর ইত্তেফাকের স্পষ্ট ভাষী লিখতেন কলাম, ইনকিলাবে লিখতেন কাজী দরবার, খন্দকার আব্দুল হামিদ। বাংলাদেশি জাতীয়তাবাদ, উনি একদিন বাংলা একাডেমিতে একটা স্পিচ দিলেন বাংলাদেশি জাতীয়তাবাদের পরে। খন্দকার আব্দুল হামিদ বললেন, গঙ্গার পানি কালো, তিস্তার পানি ঘোলাটে, কাজেই দুই বাংলা আর ওই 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 দেশ এক হতে পারে না। আমাদের স্বাতন্ত্রতা, আমাদের পতাকা, আর আমাদের সেই পতাকা হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশি মুসলিম জাতীয়তাবাদ। আমি মনে করি এনসিপি কে কনসেপ্ট দিতে হবে। আলজেরিয়ার কনসেপ্ট এখানে এনে লাভ নাই, তেহরানের কনসেপ্ট এখানে এনে লাভ নাই। এখানকার গণমানুষ কি চায়, গণমানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায়, সেই কনসেপ্টটা আনতে হবে। এবং তাদের মধ্যে সীমাবদ্ধ না থেকে তাদের উচিত হবে জেলায় জেলায়, থানায় থানায় যারা রাজনৈতিক অভিজ্ঞ, যারা দূরদৃষ্টি সম্পন্ন, তাদেরকে সরাসরি আহ্বান জানানো। এবং এই আহ্বান জানাতে যদি ব্যর্থ হয়, তাহলে এই কিংস পার্টি বলুক আর যে পার্টি বলুক না কেন, এটা কিন্তু ব্যর্থ হবে। এটা সুনিশ্চিতভাবে আমি বলতে পারি।
অনেক ধন্যবাদ মাফতুন ভাই, আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আশা করি ইনশাল্লাহ পরবর্তী কোনো পর্বে আপনাকে নিয়ে আবার আমরা আলোচনা আসবো। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলতে চান।
তো আমি আপনাকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই যে আন্তর্জাতিক মানের প্রচার মাধ্যম Citizens Views কর্তৃপক্ষকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিবাদন জানাই। আমার প্রিয় দেশবাসীকে, আমি বিশ্ববাসীকে যারা আমার কথা শুনছেন, আমি চলমান প্রেক্ষাপটে যতটুকু উপলব্ধিতে নিয়ে আসছি, আমি সেটা উপস্থাপনের চেষ্টা করেছি। আপনাকে সবাইকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। ভালো থাকবেন। এই পবিত্র মাহে রমজানে আমি আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ দর্শক মণ্ডলী। আবার নতুন কোনো পর্বে নতুন কোনো অতিথি নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।